আলাইকুম ভাইয়েরা বোনেরা, কিরকম আছেন? আশা করি ভালো আছেন। পবিত্র জুম্মাবার আজ হলো, তাহলে শুক্রবারে যে কিছু ভালো মন্দ খাইতে হয় এমন কোনো কথা না, কিন্তু কি পোলা পাইনের লেগে আর কিছু না। আজকে রান্না করুম করলা ভাজি। মাংসটা পছন্দ হইল না, মাংসটা পুরো ভিজা, মাংসটা ভিজা ভিজা খেলে আমার এটাই বুঝলাম না। মাংসটা আনছে কই থেকে? হ্যাঁ,
আরে সব টুকরো একটা আড্ডি নেই,
কই থেকে আনছে মাংসটা?
একটা আড্ডি নেই আমার।
এটাই দিয়া দিছে আধা কেজি, বুঝছেন? কম হইলো আধা কেজি।
ননলে
বুঝলাম না এটা কি গরুর মাংস। এটা কইলে আবার চেতা যাবো, কইবে আমি কিছু আনলেই ভালো না। কিন্তু আসলে মাংসটা আমার কেমন জানি লাগতাছে।
না, পানি দিয়ে ফুলা রাখছে, পানি দিয়ে ফুলা রাখছে, সুইদা না ফুলা রাখছে।
বুঝছেন, ধুইয়া মুইয়া লইলাম, দেখেন এক ফুটা রক্ত নাই। মনে করেন ভালো মতন আবার পেঁয়াজ কেটে দিয়া দিন। পাশের বাড়ি ভাঙতাছে, ওই কারণে অনেক শব্দ। আল্লাহ তৌফিক দিছে, ভাঙছে। ইনশাল্লাহ প্রতিটা মানুষই ভালো রাখুক, দোয়া করি নাকি? আমরা মানুষের লেগে দোয়া চাইতে পারি, তো কবুলের মালিক আল্লাহ। একটু বরদোয়া চাইতে পারুন, তাও সেটাও কবুলের মালিক আল্লাহ। তো এই যুগে কি আপনার যার টাকা আছে তারই দাম আছে, টাকা নাই কোনো দাম নাই। টাকা থাকলে মনে করেন মেতরও সাহেব হয়ে যায়, আর টাকা না থাকলে সাহেবও মেতর হয়ে যায়, বুঝছেন? সময় যা তার কুজাত বাঁচে না। দেখবেন যার টাকা আছে সে টাকাটা কিভাবে করলো, কি দিয়ে করলো, এটা কিন্তু মানুষ দেখে না। জানে কি যে তার টাকা আছে। টাকা থাকলে ইজ্জত কিনা যায়। আপনার টাকা নাই, আপনি ইজ্জত আলা লোক, ইজ্জত আলা হয়ে গেছেন। দুনিয়াতে টাকার বহুত প্রয়োজন। অসৎ পারেন আর সৎ পারেন, মানে টাকা কামাইবেন। আপনারা কি করে কামাইলেন এটা দেখার বিষয় না। ভালো মানুষের দুনিয়াতে দাম নাই কোনো, যত আছে খারাপ মানুষের দাম। সুন্দর করে পেঁয়াজ গুলা দিয়ে দিলাম, এই যে এক এক করে বন্ধ করবেন, এক এক করে সব মশলা দিয়ে দিব। হলুদ মরিচের গুঁড়া গুলা ভালো পড়েনি বেশি একটা। আস্তে করেন গো চাচা, আমারে দিছেন ধ্বংস কইরা। আমি গরিব মানুষ, সে ভিতরে দিলেন আমারে ধ্বংস কইরা।
এখানে আমার ধ্বংস করে জিরা ডলা দেওয়া দিল খুব সুন্দর করে, আদা রসুন জিরা কম।
বুঝছো?
হ্যাঁ
এমনি কইছি টেহা নিবেন যে মানুষ।
শেষ, তরকারিতে দিয়া দেব। আগে কিন্তু মনে করবেন আদা রসুন ময় মশলা বাইটটা যদি তরকারি রাঁধছে মেললা মজা লাগছে কিন্তু, মানে মানুষে আছে শৌখিন, মানে মনে করেন মানুষ সব জিনিস ব্লেন্ডারে দেয় গ্যার করে হয়ে যায়, বুঝছেন? সবাই চুলায় দিয়ে দিন। বিসমিল্লাহ। 20 মিনিটের মতন মাংসতে মশলা মেখে রেখে দিয়েছিলাম। করলাগুলো খুব সুন্দর করে এটা নেব এক এক করে, একেবারে মনে করেন টাটকা। যদি মনে করেন চিংড়ি মাছ দিয়ে ভাজি করা হয় আর কিছু লাগে, এর সাথে থাকেন। করলা ভাজি যত পাতলা হইবে এত মজা লাগবে। করলা ভাজি করুন চিংড়ি মাছ দেওয়া গরুর গোস্ত রান্না শেষ। আরো তো কাজ কাম বাকি আছে, আজান দিয়া দিছে। রাইত হইলে শীত করে, দিন হইলে গরম লাগে, এটা আরো অসুস্থর লক্ষণ। মানুষ সুস্থতা থাকবো কি আর অসুস্থ। কি কি সুন্দর করে কাটা হয়ে গেল, পাতলা পাতলা করে দেখতেই পারতেছেন একবারে কাটছে। মানে আলু কেটে দেবো আর পেঁয়াজ কেটে দেবো, তার লগে আবার দেখুন একটু মাংসটা। গরুর মাংস কিন্তু আস্তে আস্তে হয়, মুসির ডাইলটা দেখবেন ডাইল মাংস এটি ধীরে ধীরে জাল দিলেই ভালো, মনের মতন সিদ্ধ হয়ে যায়। তো কুদা আছে জিনিস না, আলুটা যখন কষায় পানি দিব তখন কুদা দিতে হইব। আর ডিরে দিয়ে দিচ্ছে আধা কেজি। আল্লাহ কবে বাইরে আল্লাহ জানে।
মানে জানি না, শুনেন চাকরি করলে বেতন 2 টাকার পাক আর 1 টাকা পাক, তারপরও মনে করেন খুশি লাগে, উৎসাহ লাগে যে না আমি বেতন পাই। বিনা চাকরিতে মনে করেন বিনা বেতনে চাকরি ভাল লাগে কোন? যেদিনকে মনে করেন বেতন পাবো ওদিনকে ভাল লাগবে। মাংসটা আস্তে আস্তে কষাইতাছি খুব সুন্দর করে, দেখতেই পারতাছেন মাশাআল্লাহ কালারটা কত টসটসা, খুব সুন্দর করে কষাইতাছি মাংসটা। মাংসটা কষানো হয়ে গেলে আলুগুলা দিয়া দিব। ওইখানে কোথায় ভাত আছে, ভাতটি মাছের দিম খাইলে নি কি হইব। করলা ভাজি আলু কুইটা লইছি ভাজি করনের লিগা। হিগা মাছে খাইলে দোয়া করবো। বাড়ির লগে পুষ্কুনি পায় আইসা পড়ছি, পুষ্কুনি পোষার খাইলে দোয়া হইব। লালা বাসে পারলাম এই যেমন পুষ্কুনিতে ভালো। আজকে কাম নাই। আমরা ছোটকালে এরকম করে গোসল করছি পুষ্কুনিতে। আমি এখন করতে পারি, আমি আবার সাঁতার জানি না, এই কারণে করতে পারি না। কি মজা করে গোসল করতেছে দেখতেই পারতেছেন। আরে আল্লাহ রে, একটা লইতে গেলে আর একটা পড়ে। খুব সুন্দর করে কষানো হয়ে গেল। আলুটি দিয়া, আমার আবার আলুটা বেশি পছন্দ জানেন, আমি আবার স্বামী ছাড়া থাকতে পারি না। তা আমার মানুষের থাকে এক স্বামী, আমার হইলো দুই স্বামী। তা কি জানেন স্বামীটার নাম কি? আলু, পটেটো। এটা আমার একেবারে অতিরিক্ত একটা পছন্দের খাবার, এটা ছাড়া আমার চলেই না। খাবারের দিক দিয়ে আলু লাগে, শুইতে গেলে স্বামী লাগে, হ্যাঁ হ্যাঁ দুটোটাই দরকার। দেখছেন, কোনোটার থেকে কোনোটা কম না। খাবার ছাড়া যেমন মানুষ বাঁচে না, স্বামী ছাড়া যেমন নারীর কোনো দাম নাই, দুটোটাই দরকার। খাইতে গেলে আমার আলু লাগে, আলু ছাড়া চলে না। আমার মানুষের হইলো এক স্বামী, আমার হইলো দুই স্বামী। দিনে হইলো আলু, রাইতে হইলে স্বামী। আয় হায় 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 রে, কতটা খাবারের আদরের প্রয়োজন। খুব সুন্দর করে কষায় নিব।
ভাজিগুলো খুব সুন্দর কুটা কাটা বাছা বাছি হয়ে গেছে। এখানে তেল দিয়ে দিলাম। করলা ভাজিতে আবার তেল বেশি না হলে কোনো মজা লাগে না। করলা ভাজিটা পিছলা পিছলা হইতে হয়, তাহলে মনে করেন খায়া মজা পাবেন, আর না হইলে মনে করেন মজা লাগবো না। আগে ছোটকালে মানুষ মারা গেলে বুঝছেন, মরা বাড়িতে করলা ভাজি, পাতলা ডাইল আর গরুর মাংস খাওয়া হইতো সুগে। আর অহনে মনে করেন মানুষ মরলে বিরিয়ানি কাচ্চি খাওয়া হয়, মানে এটা দুকে না, এটা হইলো সুখে, ওটা হইলো সুগে, আর এটা খাই হইলো সুখে, বুঝছেন? আবার আগে খাওয়াইতে হইলো গরিব মিসকিন, আর অহনে খাওয়াই যার বুড়ুটা ফেলাক করে, যার ছোট লিপস্টিকটা দেখায় রে দাও দেখিলে, মানে কি বুঝলেন? আরে দুনিয়া রে, আঙ্গ মতন পাপি দুনিয়ার লেগে তো দুনিয়া ধ্বংস হইছে। আবার আমরা কই কি জিনিসে বরকত নাই কে? মাদ্রাসায় দিতে কয় মানুষ মরলে, তা মাদ্রাসার খাওনটা কে খায়? গরু ছাগল খায়, খাইলে তো মাদ্রাসার পোলা পানিই খায়। এদিকে আরো জানেন অসহায় মানুষের রিজিক মারা, অসহায় মানুষের রিজিক মারা হয়। যা একটু অসহায় মানুষের মাসে খাওয়াইব, এই কিছু কিছু হাদিসের লেগা গরিব দুঃখিনী মানুষের খাবার নষ্ট। পেঁয়াজে দিয়া দিলাম, পেঁয়াজে গলে তেলে পেঁয়াজ আর হইলো চিংড়ি মাছটা দিয়ে দিলাম, লবণও দিয়ে দিলাম, এই যে করলাও দিয়ে দিলাম, একটু উপরে দিলাম লবণ, আবার হপায় একটু নিচে দিলাম লবণ, আবার একটু উপরে দিলাম। দূর বালছাল বুঝলা যাই কথা, উল্টা পুল্টা কথা কই খালি। এটা খুব সুন্দর কষানো হয়ে যাচ্ছে। হপায় দিয়ে দিলাম পানি। আরে দিছিস তো, আর তুই তো আধা কেজি হুইল পাউডারই নষ্ট করে লাইছিস, এত হুইল পাউডার দেয়। শুনেছো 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 বিপুলি দুই বোনে শুনেছো? খুব সুন্দর করে লাড়া চাড়া লাড়া চাড়া, দৈনিকের ঘোটা ঘুটি, এই ঘোটা ঘুটিটা আমি আবার ভালো দিতে পারি। আমার নন্দ সবসময় কয় আপনার টেপা টেপা হাত দিয়ে আপনি ভালো চাটকেতে পারেন। কন আমি যদি টেপা হই তা টেপা মাসের কি করবো কন? যাই হোক, ওইটা আমার নন্দে আমার আদরে কয়, এটা কোনো ব্যাপার না। আদরে কিছু কিছু মাসের গালি, কিছু মাসের বুলি, কিছু মাসের বুলিও গালির মতন লাগে, আবার কিছু কিছু মাসের গালিও বুলির মতন লাগে। তো মনে করেন সত্যের মুখে সব কিছু ভালো লাগে না। কিছু মানুষ দেখবেন বকা দেওয়া কথা কয়, তারপরও মায়া লাগে। আর কিছু মানুষ বোন খালা জেঠি কয়, তারপরও মায়া লাগে না। আল্লাহ সত্যের ভিতরে সব গুণটা দেয় নেই।
আমার আজকের পবিত্র জুম্মাবারে রান্নার আয়োজন শুধু করলা ভাজি দিয়ে চিংড়ি মাছ আর গরুর মাংস। রাইতে আবার দাওয়াত আছে, আমার জালের নাতির জন্মদিন। আমি আর আপনার ভাইয়া যাবো না, আমার দুই ছেলে গেলে যাইব। কষণ হয়ে গেছে গা, আবার পানি দেওয়া দিই। হ্যাঁ দেখেন জায়গায় জায়গায় ভাই বই পাতাইলে কি হয় দেখছেন? ভাই বউরা দিছে বাগুন, ভাই বউরা জীবন ভরা মাইসের বাগুনই দেয় বুঝছেন, অন্য কিছু দেয় না। বইনেরা হইলে না জানি অন্য কিছু দিত। বাগুনটি যাই হোক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এই বাগুনটি ইলিশ মাছ দা পাক করুম, ছোট বইনাইতাছে 2-3 দিন পর হে অপেক্ষা রেখা দিম। এরকম সাদা বাগুন আমার লাইফে প্রথম দেখলাম, টিভিতে দেখছি, বাস্তবে দেখিনি কোনোদিন। খুবই সুন্দর থাকে। আবার একজনের গাছের বাগুন দান দক্ষিণা, আর একজনের দেশের ইলিশ মাছ দান দক্ষিণা দা পাক করুম, রাইখা দে। কি বাগুন বাগুন,
কি পাইছে? ফরিদপুরা বাগুন, নোয়াখালী ইলিশ, খাইতে কত মজা।
আই হ্যাঁ আই হ্যাঁ, জমে যাবে, হ্যাঁ জমে যাবে। 6 লাখ টাকা দিব ঋণ। হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। ভাজিটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়ে গেছে গা। এখানে তরকারিটাও, মহিলাদের এক কাজ না, এটা সবসময় বলি, মহিলার এক কাজ নিয়ে যদি বসে থাকতো তাহলে সংসার ভাইয়া যেত গা। হপায় মনে করেন আবার ছাদে কাপড় আছে, কাপড়গুলো নিয়ে আসুন। তা আমার বাড়ির তো ছাদ নাই, আমার পাশের বাড়ির ছাদ আছে, ওই বাড়িতে সবসময় কাপড় দিই। যাইতাছি কাপড়টি আনতে। সে না, ওই যে কালকা যে বিপুলি কাপড় দেয়া গেল, এই কাপড় তো জল্লা ছারখার হয়ে গেছে। আচ্ছা ওটা মনে ছাদটা কিন্তু খুবই পরিষ্কার, কয় পরিষ্কার করছে এই বাড়ির শিল্পী আপায়, যে এই বাসায় থাকে হেরা। এই যে কাপড় দিয়ে গেছে জল্লা পুইরা, এগুলা গাছগুলা লাগাইছিলাম আমি, যত্ন লয়া পারি না দেখা, আয়া পারি না দেখা, সেই কারণে জায়গায় জায়গায় কিন্তু অজ হইতাছে, ভালোই লাগতেছে। আমার নতুন পায়জামা জল্লা সারখার হয়ে গেছে গা। আমি বারবার কই আমার কাপড় চোপড় ছাদে দিতে মানা করি, তারপরও ছাদে দেয়। আমার আশা হয় না কাপড় জল্লা জায়গা। দেখছেন কিভাবে হাঁপাইতাছি, আমি সিঁড়ি বাইতে পারি না। আল্লাহ যদি আমার কখনো বিল্ডিংও করতে দেয়, আমি সবসময় আশা আছে আমি নিচে থাকুম, আমি সিঁড়ি বেড়াতে পারি না, অস্থির উঠটা যেতেছে আমার। চারিদিক দিয়ে ওয়াজগুলো খুবই কিন্তু ভালো লাগতেছে মাশাল্লাহ মাশাল্লাহ। পবিত্র জুম্মাবার, চারিদিকে ওয়াজ মাহফিল হইনা বুঝাই যেতেছে যে আজকে কিন্তু পবিত্র জুম্মাবার।
আমরা যদি ছেলে হইতাম মসজিদে জামাত সহকারে নামাজ পড়তে পারতাম নাকি? ইনশাল্লাহ ইনশাল্লাহ সৌদির মতন একদিন বাংলাদেশে হইব। সৌদি তো পুরুষ মহিলা আগ পিস করে নামাজ পড়ে, তো আমার বাংলাদেশে একদিন ইনশাল্লাহ এটা হইব। জামাতের সহকারে নামাজ পড়লে কিন্তু নিকে বেশি। কাপড়গুলো নেওয়া শেষ, আবার নিজের স্থানে নিজে দিতেছি গা। কিরকম লাগতেছে চঙ্গিটা, কালকা রাইতে খুললে গেছে গা, খুললে রাখছি পরে পিন্দুম। আমার চেহারাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, থাকি অসুন্দর হয়ে, বুঝছেন? নিজের প্রশংসাই নিজে করলাম। নিজের প্রশংসা আল্লাহ বলছে যে স্বপ্ন দেখা কখনো গুনাহ না, আর নিজের প্রশংসা ইনশাল্লাহ নিজের দোয়াটা কিন্তু নিজের বেশি মানে বেশি কবুল হয়। আল্লাহ বলছে পরে তোমার জন্য দোয়া করবো, সে দোয়া কবুল হইব কি না হইব আমি জানি, কিন্তু সবসময় নিজের আমলটা যেমন আল্লাহ কবুল করে, নিজের দোয়াটা সবসময় নিজের করতে হয়। এই কারণে আমার নিজের প্রশংসাটা আমি নিজে করলাম। প্রশংসা করো না তো মানুষ নেই, বুঝেন না, এই কারণে নিজেরটা নিজেই করলাম। দেখেন মাইয়া থাকলে যে এনকার জিনিসটা এনে রাখতো, পোলা তো লইব খাইব ফালায় শুয়া যাইব। তাই কইব আল্লাহু আকবার আল্লাহু আকবার। নামাজ পড়ে এই কইব খিদা লেগে আছে গা। করলা ভাজিটা দুই আইটেমে মজা, একটা মজা হইলো আপনার ঝরঝরা ভাজা ভাজা হইলে, আর একটা মজা হইলো সবুজ সবুজ থাকবো ভাজিটা। দুই আইটেমে মজা ভাজিটা কিন্তু। তে আপনার মনে করেন কোদাস দিয়া যদি ভাজিটা করা যায় সেক্ষেত্রে দেখা যায় ভাজিটা আর অল্প থাকলে ভাজিটা কিন্তু তাড়াতাড়ি ভাজা ভাজা হয়ে যায়। আর আলু না দিলে, আলুটা তো নরম, মায়া লোকের মনটা যেমন নরম ধরলে গইলা যায়, আলুটা দেখবেন ধরলে গইলা যায়। এই কারণে আলুর ভাজিটা কিন্তু ঝরঝরা হয় না বেশি দিলে, লেডাইয়া যায় মায়া লোকের মতন। মায়া লোকে যেমন বেড়া রাইসা দিলে লেডাইয়া যায়, আলুটা মনে করেন এমন লেডাইয়া যায় ভাজির ভিতরে, এই কারণে ঝরঝরা হইল না ভাজিটা। নাহলে কিন্তু করলাটা যদি শুধু ভাজা ভাজা করলাটা দিতাম সেই ক্ষেত্রে ভাজা ভাজা হইতো ভাজিটা। আজকে আমি ভাজিটা এই পর্যন্তই এরকমই রান্না করুম। এটা হলো নোয়াখালী থেকে ছোট বইনে 3 কেজির মতন চিংড়ি মাছ দিছিল আমারে। আমার সব বইনে মহব্বত করে, আমার এক ফোঁটা চোখের পানি অগদারে মনে হয় যেমন রক্ত ঝরা। ওরা আমারে খুবই মহব্বত করে। ওরা যদি পারতো যে ওরা অগ দিয়া আমার কিছু হইতো, তাহলে ওরা মনে হয় অগ দেহটা আমার লেগে, অগ জানটা আমার লেগে কবজ করে লেগে। আমি বুঝি যে আমার অনেক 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 মহব্বত করে।
সন্তান যেমন মা ফালায়, মা যেমন সন্তানরে ফালাইতে পারে না, আমার তিনটা বোন এরকম আমারে ফালাইতে পারে না। ওরা তিনজন যেরকম আমার অন্ধের মতন ভালোবাসে, ইনশাল্লাহ আমিও চেষ্টা করি আমার তিনটা বোনেরে আর তিন বোনের বাল বাচ্চার এরকম অন্ধের মতন ভালোবাসতে। আমার মাইয়া নাই ঠিক আছে, কিন্তু আমার কোনোদিন দুঃখ নেই। আমার বোনজিগো মুখের মেয়ে চাইলে আমার মাইয়ার যে অভাবটা, ওই অভাবটা আমি বুঝি। আমার অভাবটা লাগে না ওগো মুখের মেয়ে চাইলে। ওরাই আমার মাইয়া, আল্লাহর রহমতে। মেয়ে নাই দেখে কি হয়েছে, ওরাই আমার মেয়ে। তো অনেক কথা কয়ে লাইলাম আপনাগো মাঝে, কি আপনারা আমার ফ্যামিলির লোক বললো সমস্যা নেই, আপনাদের নিয়েই জীবন, আপনাদের দ্বারা বললে সমস্যাটা কি বলেন নাকি? মা যেমন কখনো সন্তানরে ফালাইতে পারে না, পৃথিবীতে আবার সব ভাই বোন এক না, সব পৃথিবীতে যেমন সব মাও এক না, সব স্বামীও এক না, আবার সব ভাই বোনও এক না। আমাদের ভালোবাসা দেখলে আমাদের পাশাপাশি ভাই বোনেরা ভাবিরা কয় কোনোদিন এরকম মহব্বত দেখিনি। আসলে অনেক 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 মহব্বত করে। এই মহব্বত আশা করি না কোনোদিন নষ্ট হইব, কিন্তু নষ্ট হইব না, আস্তে আস্তে একটু দূরত্ব হয়ে যাবো। যেমন আগে ভাগ্নি বিয়া দিনে আমার দ্বারাই আসলো, 15 দিন যদি অগ বাসা থাকতো 2 মাস আমার দ্বারাই থাকতো। অন্ত স্বামীর বাড়ি হয়ে গেছে, স্বামীর বাড়িতে যদি 2 মাস থাকে, স্বামী যদি হুকুম দেয় সেই ক্ষেত্রে আমার দ্বারে কোনোদিন আসবে। এরকম করে একদিন দূরত্ব হইব, কিন্তু আমার সম্পর্ক কখনো নষ্ট হইব না, আস্তে আস্তে দূরত্ব হয়ে যাব, এটাই আর কিছু না। আমার মায়ও যদি না আসে আমার দ্বারে কষ্ট লাগে, কিন্তু বেশি কষ্ট লাগে আমার ভাই বোন যদি আমার দ্বারে না আয়। মা তো মাই, মার ভালোবাসা কোনোদিন এক হয় না মার মতন। মা মাই। তরকারি হয়ে গেল, ওখানে ভাতটা চড়ামো, হাতের ঘরের কোনো কাজ কাম করিনি। আমার শেষমেশে রান্নাটা হয়েই গেল, দেখতেই পারতাছেন। গরুর মাংসের আলু দিয়ে পাতলা ঝোল রান্না করছি আজকে, আর কোনো ভুনা ভানি না। এটা হলো বড় বড় আলুর পিস দিয়ে বড় বড় মাংসের টুকরা দিয়ে গরুর মাংসের ঝোল রান্না, পাতলা ঝোল। এই চিংড়ি মাছ দিয়ে সুস্বাদু করলা ভাজি, তার সাথে হবে জমে যাবে লেবুর টুকরা, তার সাথে সাদা ভাত। পোলাও না কুরমা না, আজকে হবে গরুর মাংসের ঝোল, পাতলার করলা ভাজি। আমার আজকের আয়োজন সম্পন্ন।
আমার সাথে মনে
করলা ভাজি, ইচা মাছ দিয়ে, আমি এবার ইংলিশ কম কইতে পারি, চিংড়ি মাছ বলতে পারি না, যেটা সচরাচর সেটাই বলি। ইচা মাছ দিয়ে করলা ভাজি, গরুর পাতলা ঝোল, কালিজিরা ভর্তা, এটা পাশের বাড়ি খালাম্মাই দিছে, শুটকির ভর্তা, আলু ভর্তা ভাকা।
অনেক কয় বালা গছ না করলি সকাল দিয়া।
এটা ভাবি দিছে, তার ভাইয়ের নদীর মাছ ধরছে, লেমরে সেটা ভুনা কইরা বাগুন পুইরা দিছে ভাবি, তার ভাবি শরীয়তপুর থেকে বাগুন দিছে, ফরিদপুর।
ফরিদপুরেতে বাগুন, নোয়াখালী ইলিশ মাছ,
আর রাখছে একটা একটা পুড়ছি ভর্তা বানানোর জন্য, টাটকে ভর্তা বানায় খাম এটার লেগা। বাদ বাকিটা রেখে দিয়েছি, ছোট বোন ইলিশ মাছ আনবো, ওইটার সাথে নোয়াখালীর ইলিশ, ফরিদপুরের বাগুন, লেমু ভাত।
ফরিদপুরের বাগুন।
আজকের মাশাআল্লাহর আয়োজনটা খুবই সুন্দর, দেখতেই পারতাছেন, খুবই ডাইল ভাতের খুবই সৌন্দর্য একটা খাবার। তাহলে সাথে থাকেন আর আমার সাথে খাইতে থাকেন। আপনার ভাইয়ের ভাতটা দিলাম। ঘরে যদি পুরুষ পোলা থাকে, আগে পুরুষ পোলারে খানা দানা দিতে হয়, তাহলে সুন্নত, মানে বরকত, আর কিছু না। ভাইয়ের ভাতটা দিয়ে দিলাম, করলা ভাজি। আর আপনার ভাই আজকের খাবার নদীর মাছ, সেটা দেখাই। খাইলে যে খাওয়াইতে হয় এটা জানেন না, এই যে খাইছি এখন আবার খাওয়াবো। আপনি খাওয়াইবো, আপনি খাইবেন, হ্যাঁ খাওয়াইবেন না তাহলে তো আঙ্গ ঘরে খাইতে গেছিলাম, ভাবিয়া এই লগে লগে রান্না বাড়া চড়াই দিছে। বাবা একটু দিয়া হো বাবা, কষ্ট করে আমার শোনা। তুমি আমার বাইক মাছ রাখো, আমার বাইক মাছটি আবার বেশি পছন্দ। আজকের রান্না বান্নার সম্পূর্ণ আয়োজন তো দেখলেনি। অন হলো খাবার দাবারের পালা। আজকে নামাজ নাই, এই কারণে পড়ি নাই, জানিনি তো কিছু কিছু ব্যক্তিগত জিনিস থাকতেই পারে, এটা কোনো ব্যাপার না। আজকে নামাজ নাই এই কারণে খাতি জামা গোসল নেই। আমার আবার বুঝছেন নামাজ পড়লে ঠিক মতন গোসলটা হয়, এছাড়া হয় না। নাহলে আমি খাচ্ছর গোসল 4 দিন 5 দিন পর পরও করতে পারি। শরীরের থেকে গন্ধ হয় না, এটা সত্যি কথা। শরীরের থেকে গন্ধ হবে না, ঘাম কম, একবারে ঘাম কম। এই কারণে চেহারাটা খুবই অসুন্দর লাগতেছে, কালা, এমনও কালা, দলা না আমি এমনও কালা, এটা কোনো ব্যাপার না। তাইলে বিপুলি আইসস, আগে গরম পানি দিছি, আগে কাপড়টি ভিজা দো। বিসমিল্লাহ, অনেক মজা।
পানি কলা বাজি সব পানি পানি উপর কলা বাজি হালাইছে।
কে
ওই যে বাড়ি এলাম দিছে এলা আমি বকা দিই না কিছু না আপনি
সব বাজি পানি ভিতরে হালাইছে, আল্লাহ বাজি ভিতরে পড়ছে।
পানি হালাইছে উপরে থেকে হালকা পড়ছে, আমি সরে আনছি লগে লগে পুরো ভিজা লাগছে।
কি মিলে এত দামি দামি।
এই যে দিলাম, এই যে আবার পানি ধরছে বলে। তা ভাইয়েরা বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। বাচ্চা থাকলে আবার আগামীকাল দেখা হইব। আজকে পবিত্র জুম্মাবার। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন লাইক শেয়ার কমেন্ট করে দিবেন ও বেশি বেশি ভালোবাসা দিবেন। আসসালামু আলাইকুম।